আজকের আলোচনার বিষয়ে অবিভক্ত বাংলায় কারা ভোট দিতে পারতেন, মানে বিশেষ করে উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনের প্রেক্ষাপটে।
হ্যাঁ।
আমাদের হাতে কিছু ঐতিহাসিক নথি, কিছু বিশ্লেষণ এসেছে। এগুলো থেকে একটু বোঝার চেষ্টা করব সেই সময়ের ভোটাধিকারের আসল চেহারাটা ঠিক কেমন ছিল।
হ্যাঁ, এটা বেশ জরুরি বিষয়। দেখুন, উনিশশো পঁয়ত্রিশ সালের যে ভারত শাসন আইন, মানে Government of India Act nineteen সেই অনুযায়ী প্রদেশগুলোতে একটা সীমিত আকারে স্বায়ত্তশাসন চালু হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর তার ভিত্তিতেই কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালে বাংলায় প্রথম প্রাদেশিক নির্বাচনটা হয়েছিল। তবে আহ, প্রথমেই মনে রাখা দরকার, আজকের দিনের মতো সর্বজনীন ভোটাধিকার তখন একদমই ছিল না।
একেবারেই না।
বিষয়টা বেশ জটিল আর স্তরবিন্যস্তও ছিল বলতে পারেন।
ঠিক, মানে আইনটা প্রদেশগুলোকে কিছু শাসনের অধিকার দিয়েছিল ঠিকই, কিন্তু ভোটের অধিকার ছিল খুবই সীমিত। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি কাদের হাতে ছিল এই ক্ষমতা।
হুম।
সূত্রগুলো যা বলছে তাতে প্রধানত সম্পত্তি আর কর দেওয়ার যোগ্যতার ওপর ভিত্তি করেই ভোটাধিকার ঠিক হতো।
একদম। যেমন ধরুন, যাদের নির্দিষ্ট পরিমাণে জমি জমা বা ধরুন বাড়ি ছিল, কিংবা যারা একটা নির্দিষ্ট অঙ্কের আয়কর বা জমির খাজনা অথবা মিউনিসিপ্যাল ট্যাক্স মানে পৌর কর দিতেন,
আচ্ছা। ও আচ্ছা।
তারাই ভোটার তালিকায় নাম তুলতে পারতেন। সূত্রগুলোতে এই করের পরিমাণ বা জমির পরিমাণের উল্লেখও আছে, যদিও অঞ্চলভেদে হয়তো একটু এদিক ওদিক হতো।
তার মানে শুধু আর্থিক যোগ্যতাই নয়, শিক্ষাগত যোগ্যতাও একটা বড় মাপকাঠি ছিল, তাই না?
হ্যাঁ, সেটাও ছিল, অবশ্যই ছিল। যারা কোনো নির্দিষ্ট পরীক্ষায় পাশ করেছেন, যেমন ধরুন ম্যাট্রিকুলেশন বা তার সমতুল্য কোনো পরীক্ষা, অথবা যারা বিশ্ববিদ্যালয়ে স্নাতক ছিলেন, তারাও ভোট দেওয়ার অধিকার পেতেন।
হুম। ইন্টারেস্টিং।
এর পাশাপাশি কিছু নির্দিষ্ট পেশার মানুষজন, যেমন ধরুন আইনজীবী, ডাক্তার, অধ্যাপক বা শিক্ষক, এরাও এই অধিকার পেতেন। অনেক ক্ষেত্রে তাদের আয় বা সম্পত্তির পরিমাণ যাই হোক না কেন।
তার মানে আহ, এর মাধ্যমে একটা শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীকেও আনা হচ্ছিল ভোটাধিকারের আওতায়, সেরকম একটা চেষ্টা।
হ্যাঁ, বলতে গেলে তাই। সূত্রগুলো সেরকমই ইঙ্গিত দেয়, একটা শিক্ষিত অংশকে যুক্ত করার চেষ্টা ছিল।
এখানে সূত্রগুলো আবার একটা অন্য দিকের কথাও বলছে। এই যে ভোট ব্যবস্থা, এটা নাকি সম্প্রদায় ভিত্তিক বা কমিউনাল ভিত্তিতেও ভাগ করা ছিল। এটা তো বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
অবশ্যই, এটা তৎকালীন ব্যবস্থার একটা খুব উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। ভোটার তালিকা তৈরি হতো ধর্মীয় সম্প্রদায়ের ভিত্তিতে।
তাই নাকি?
হ্যাঁ, মুসলিম, সাধারণ, যার মধ্যে মূলত হিন্দুরা পড়তেন, অ্যাংলো ইন্ডিয়ান, ইউরোপীয়, ভারতীয় খ্রিস্টান, এদের সবার জন্য আলাদা তালিকা থাকত।
আচ্ছা।
শুধু তাই নয়, মুসলিমদের জন্য ছিল পৃথক নির্বাচন ব্যবস্থা, মানে যেটাকে কমিউনাল ইলেকটোরেট বলা হয়।
এর মানেটা কি দাঁড়ালো?
এর মানে হল মুসলিম ভোটাররা শুধুমাত্র মুসলিম প্রার্থীদেরই ভোট দিতে পারতেন এবং মুসলিমদের জন্য আসনও সংরক্ষিত থাকত।
ওহ।
সূত্রগুলো বলছে এই ব্যবস্থার লক্ষ্য ছিল বিভিন্ন সম্প্রদায়ের রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা, যদিও এর ফলাফল নিয়ে অনেক বিতর্ক আছে, সেটা অন্য প্রসঙ্গ।
তার মানে দাঁড়াচ্ছে যে একদিকে সম্পত্তি, শিক্ষা বা পেশার ভিত্তিতে যোগ্যতা অর্জন করতে হচ্ছে, আবার অন্যদিকে সম্প্রদায় ভিত্তিক ভাগাভাগিও থাকছে।
হ্যাঁ,
এর ফলে কারা বাদ পড়ছিলেন, মানে এই অধিকার থেকে বঞ্চিত কারা হচ্ছিলেন?
দেখুন, একটা বিশাল জনগোষ্ঠী, গ্রামের সাধারণ কৃষক যাদের হয়তো নির্দিষ্ট সীমার নিচে জমি ছিল, ভূমিহীন ক্ষেতমজুর, শহরের দিনমজুর, কারখানার শ্রমিক, এদের প্রায় কেউই বলতে গেলে ভোট দিতে পারতেন না।
হুম। আর নারীদের অবস্থা?
নারীদের অবস্থাও তথাইবচ। খুব অল্প সংখ্যক নারী ভোটাধিকার পেয়েছিলেন। কারা? মূলত যারা নিজেরাই সম্পত্তি বা শিক্ষার জোরে যোগ্যতা অর্জন করতে পেরেছিলেন, অথবা কিছু ক্ষেত্রে নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন পুরুষের স্ত্রী বা বিধবা হিসেবে।
আচ্ছা।
কিন্তু অধিকাংশ নারীই ছিলেন এই অধিকারের সম্পূর্ণ বাইরে।
পরিসংখ্যানটা দেখলে বোধহয় বিষয়টা আরও পরিষ্কার হবে, তাই না? সূত্র বলছে উনিশশো সাঁইত্রিশ সাল নাগাদ বাংলার জনসংখ্যা ছিল প্রায় ছ কোটির কাছাকাছি।
হ্যাঁ, প্রায় ছ কোটি।
অথচ ভোটার ছিলেন মাত্র তিরিশ লক্ষের মতো।
ঠিক, মাত্র ত্রিশ লক্ষ। ভাবুন একবার, মানে জনসংখ্যার মাত্র পাঁচ থেকে ছ শতাংশ মানুষ ভোট দিতে পারতেন।
তার মানে তো প্রায় চুরানব্বই পঁচানব্বই শতাংশ মানুষই এই রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে ছিলেন।
একদম পুরোপুরি বাইরে। এর একটা বিরাট প্রভাব পড়েছিল কিন্তু তৎকালীন রাজনীতিতে। মানে যে সরকার গঠিত হতো, যেমন ধরুন ফজলুল হকের কৃষক প্রজা পার্টি আর মুসলিম লীগের জোট সরকার, তারা আইনত নির্বাচিত সরকার হলেও আসলে তো তারা জনসংখ্যার বহু ভাগ অংশের প্রতিনিধিত্ব করতেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাদের নীতি বা সিদ্ধান্তে এই যে বিপুল সংখ্যক মানুষ বাদ পড়ে রইলেন, তাদের সরাসরি কোনো মতামত দেওয়ার সুযোগই ছিল না।
কিন্তু সূত্রগুলো এটাও বলছে যে এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই নির্বাচন বা এই প্রাদেশিক স্বায়ত্তশাসনকে অনেকেই কিন্তু ভারতীয় গণতন্ত্রের পথে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখেন।
হ্যাঁ, সেদিকটাও আছে।
সীমিত হলেও এর মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে কিছু ক্ষমতা এসেছিল, রাজনৈতিক দলগুলো একটা সাংগঠনিক অভিজ্ঞতা লাভ করেছিল।
হ্যাঁ, সেটা অস্বীকার করা যায় না। সীমিত পরিসরে হলেও নির্বাচন হওয়া, সরকার গঠন করা, আইনসভায় বিতর্ক হওয়া, এই ব্যাপারগুলো ভবিষ্যতের যে গণতান্ত্রিক প্রক্রিয়া তার একটা ভিত্তি তৈরি করতে সাহায্য করেছিল, এটা ঠিক।
ফজলুল হকের মতো নেতারা তো এই ব্যবস্থার মধ্যেই গ্রামীণ মানুষের কিছু দাবি দাওয়া তুলে ধরার চেষ্টাও করেছিলেন।
অবশ্যই চেষ্টা করেছিলেন, সীমিত ক্ষমতার মধ্যেও সেই চেষ্টাটা ছিল।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, উনিশশো সাঁইত্রিশ সালে অবিভক্ত বাংলার ভোটাধিকার ছিল একটা অত্যন্ত সীমিত আর বেশ কিছু শর্তসাপেক্ষ বিষয়।
একদম।
সম্পত্তি, শিক্ষা, কর দেওয়া, আবার ধর্মীয় সম্প্রদায়, এই রকম একাধিক ফিল্টারের মধ্যে দিয়ে খুব অল্প সংখ্যক মানুষই এই অধিকারটা প্রয়োগ করতে পারতেন।
একদম। মোদ্দা কথা হলো, ক্ষমতাটা কেন্দ্রীভূত ছিল মূলত সমাজের উচ্চবিত্ত, শিক্ষিত এবং পুরুষদের হাতেই।
হুম।
আর এখান থেকে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসে, যা নিয়ে আরও ভাবা দরকার।
কি প্রশ্ন?
যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো সেই সময় নেওয়া হয়েছিল, যখন দেশের প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ এই প্রক্রিয়ার বাইরে, সেই সিদ্ধান্তগুলোকে দীর্ঘমেয়াদে বাংলার সমাজ আর রাজনীতির গতিপথকে কোনোভাবে প্রভাবিত করেছিল? আর যদি করে থাকে, তাহলে ঠিক কিভাবে? এটা কিন্তু একটা জরুরি আলোচনার বিষয়।